ভারত ও চীন বেইমানি করছে বাংলাদেশের সাথে। নিজেদের স্ব স্ব স্বার্থে চীন ও ভারত মিয়ানমার ইস্যুতে বাংলাদেশকে সমর্থন করছে না, আর করবেও না। একদিকে অকৃত্রিম বন্ধু এবং প্রতিবেশী ভারত এবং অন্যদিকে বাংলাদেশের অন্যতম বাণিজ্যিক অংশীদার চীন। বারবারই দুই দেশ থেকে এমন কথা বলা হলেও বাস্তবতা মেনে নেওয়া বাংলাদেশের জন্য অত্যন্ত কঠিন। বিশ্বজুড়ে করোনা সংক্রমণ, আঞ্চলিক ও আন্তর্জাতিক রাজনীতিতে আফগানিস্তান বড় ইস্যু হয়ে ওঠায় রোহিঙ্গা প্রত্যাবাসন মনোযোগ হারিয়েছে। বাংলাদেশ সঠিক পথে থাকলেও ভারত চীনের সহযোগিতা পাচ্ছে না। মিয়ানমারের রাখাইন রাজ্যে দেশটির সেনাবাহিনীর কাঠামোবদ্ধ দমনপীড়ন আর নির্যাতনের শিকার হয়ে প্রাণে বাঁচতে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা শরণার্থীদের প্রত্যাবাসন প্রক্রিয়া এত সহজ হবে না বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। দুই হাজার সতেরো সালের পঁচিশে আগস্ট রাখাইনে বড় আকারে রোহিঙ্গা নিপীড়নের চার বছর পার হলেও বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের ফেরত নিতে কোনো ভূমিকাই রাখেনি মিয়ানমার। উল্টো দেশটির অনীহার কারণে বাংলাদেশের পক্ষ থেকে নেওয়া পদক্ষেপ ব্যর্থ হয়েছে। দেশটির নির্বাচিত সরকারকে হটিয়ে চলতি বছর সামরিক জান্তা ক্ষমতা দখলের পর প্রত্যাবাসন প্রক্রিয়া আরও জটিল হয়ে পড়েছে। রোহিঙ্গা প্রত্যাবাসন ইস্যুকে সহজভাবে দেখার সুযোগ নেই বলে মনে করেন আন্তর্জাতিক সম্পর্কের বিশ্লেষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক ডক্টর দেলোয়ার হোসেন। তার পর্যবেক্ষণ, রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়াকে স্থবির বলা যাবে না বা সহজভাবে দেখারও সুযোগ নেই। এটি আন্তর্জাতিক সমস্যা, যে কারণে এখানে অনেক পক্ষের চাওয়ার সমন্বয় থাকতে হবে। আন্তর্জাতিক সম্পর্কের শিক্ষক বলছেন, বাংলাদেশই প্রথম এই সমস্যার সম্মুখীন হয়েছে বিষয়টা এমন নয়, আবার এটা দু চার বছরের সমাধান করা সম্ভব তাও কিন্তু নয়। ফিলিস্তিনের এই সমস্যা উনিশশো আটচল্লিশ সাল থেকে প্রায় তিয়াত্তর বছর। রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরাতে বাংলাদেশের কূটনৈতিক প্রক্রিয়া সঠিক পথেই আছে। যেমন আন্তর্জাতিক অঙ্গনে এটা নিয়ে নিয়মিত কথাও হচ্ছে, আন্তর্জাতিক আদালতে মামলা হয়েছে। রোহিঙ্গা ইস্যুতে মিয়ানমারের নেত্রী অং সান সুচির আন্তর্জাতিক পুরস্কার কেড়ে নেওয়া হয়েছে। এ চার বছরে মিয়ানমারের ওপর অনেক চাপ তৈরি হয়েছে। যদিও এইসব বিষয়ে মিয়ানমার গায়ে না মাখার কারণে বাংলাদেশের করণীয় কঠিন হয়ে যায়। এরপরও বলতে হবে এই ইস্যুতে বাংলাদেশ ঠিক পথেই এগোচ্ছে। তবে যাদের সহযোগিতা করার কথা ভারত ও চীন, এই দুটি রাষ্ট্র বাংলাদেশকে সেই অর্থে কোনো সহযোগিতাই করছে না। আন্তর্জাতিক সম্পর্কে বিশ্লেষকের মতে জাতিসংঘ সহ আন্তর্জাতিক অঙ্গনে বিষয়টা গুরুত্ব পাচ্ছে, কিন্তু ভারত ও চীন সহযোগিতা করছে না। তাদের সহযোগিতা পেলে বাংলাদেশের পক্ষ থেকে বারবার নেওয়া পদক্ষেপ আরও সহজ হয়ে যেত। রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়ে এই দুটি দেশকে বাংলাদেশে বলার আর সুযোগ আছে। বাংলাদেশের এখন আর কি কি করণীয় হতে পারে জানতে চাইলে তিনি জানান, এই বিষয়টি নিয়ে দেশীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে প্রচার করতে হবে, সুশীল সমাজকে আলোচনা অব্যাহত রাখতে হবে, পাশাপাশি জাতিসংঘে বিষয়টি উত্থাপনে অব্যাহত রাখতে হবে। এই প্রক্রিয়া ছাড়া প্রত্যাবাসনে আর কোনো শর্টকাট পথ নেই। কূটনীতিকরা মনে করেন, রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের বাংলাদেশের প্রতি যতটা যৌক্তিক ও সহানুভূতিশীল আচরণ করা উচিত সেটি তারা করছে না, বরং বাংলাদেশকে রোহিঙ্গাদের মানবাধিকার ও মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য নানা পরামর্শ দিচ্ছে। কক্সবাজারের শিবির থেকে এক লাখ রোহিঙ্গাকে ভাসানচরে স্থানান্তরে বাংলাদেশের উদ্যোগকে প্রথমে ভালোভাবে নেয়নি জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলো। এখন আবার তারা বলছে কক্সবাজারেও ভাসানচরের মতো সুবিধা নিশ্চিত করতে হবে। এটা মোটামুটি স্পষ্ট, লম্বা সময়ের জন্য রোহিঙ্গারা বাংলাদেশে থেকে যাবে।
মিয়ানমারের সামরিক শাসন শুরুর পর রাখাইনের নিরাপত্তা সহ সামরিক পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে গেছে। এর মধ্যে আফগানিস্তান তালেবানের নিয়ন্ত্রণে চলে যাওয়ার পর আঞ্চলিক ও ভূরাজনীতিতে রোহিঙ্গা সংকটের বিষয়টি আড়ালে চলে গেছে। কূটনীতিকরা বলছেন, বিশ্ব মনোযোগ এখনও আফগানিস্তানের দিকে। এই অবস্থায় রোহিঙ্গা ইস্যু বিশ্বমঞ্চে তুলে ধরতে কূটনৈতিক দক্ষতার পরিচয় দিতে হবে বাংলাদেশকে। বিশেষ করে রোহিঙ্গা সংকটে দ্রুত সমাধান না হলে সেটি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় ঝুঁকির কারণ হয়ে উঠবে। বিষয়টি বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে জোরালোভাবে তুলে ধরতে হবে। আমরা যেটা চাইছি মিয়ানমার সেটা চাইছে না। তারা বারবার প্রতিশ্রুতি ভঙ্গ করছে। সেনা শাসক আসার পর সেই আলোচনা অনেকটা স্থবির হয়ে আছে, কারণ সেখানে মিয়ানমারের মানুষও ভুক্তভোগী। সে জায়গায় দাঁড়িয়ে মিয়ানমার যাদেরকে তাড়িয়ে দিয়েছে তাদের বেলায় তো আগ্রহ দেখাবে না। সে আগ্রহের জায়গাটা তৈরি করতে হবে, আর এর জন্য সময় লাগবেই। অসম্ভব বলে কিছু নেই। আমাদের বৈশ্বিক জনমত তৈরি করতে হবে, সেই সঙ্গে ভারত ও চীনের সহযোগিতাও চাই। মানবিক কল্যাণে আশ্রয় দিলেও শুরু থেকে বাংলাদেশের লক্ষ্য ছিল যত দ্রুত সম্ভব রোহিঙ্গাদের ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করা। এ লক্ষ্যে দুই হাজার সতেরো সালের নভেম্বরে মিয়ানমারের সঙ্গে রোহিঙ্গা প্রত্যাবাসনে চুক্তি সই করেছিল বাংলাদেশ। কিন্তু এর পরে বাস্তবতা হচ্ছে একজন রোহিঙ্গাকেও ফেরত পাঠানো যায়নি। শিগগিরই প্রত্যাবাসন শুরু হবে এমন কোনো লক্ষণও দেখা যাচ্ছে না। এটা স্পষ্ট যে মিয়ানমারের সংখ্যালঘু মুসলমানদের রাখাইনে ফেরত পাঠানো শুরুর কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। মিয়ানমারের সামরিক শাসন, আফগানিস্তানে তালেবান ক্ষমতায় থাকার পর এই অঞ্চলসহ ভূরাজনৈতিক পট পরিবর্তনের ফলে রোহিঙ্গা সংকট সমাধানের বিষয়টি আন্তর্জাতিক মনোযোগের কেন্দ্রে এখন আর নেই। এই পরিস্থিতিতে বাংলাদেশের সামনে এখন রোহিঙ্গা সমস্যার দীর্ঘমেয়াদী সমাধানে জোর দেওয়া ছাড়া অন্য কোনো বিকল্প নেই। রোহিঙ্গা সংকট দক্ষিণ এশিয়া সহ এই অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য বড় ঝুঁকি। বিষয়টি আন্তর্জাতিকভাবে সামনে নিয়ে আসতে হবে বাংলাদেশকেই।